আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই জীবনে। তাই আত্মসম্মান ক্ষুণ্ণ করে কিছু পাওয়ার চাইতে না পাওয়াই শ্রেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা যেহেতু রমজান মাস, একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয়। আর উঠেই হাঁস মুরগি ছেড়ে তারপর হচ্ছে ছাগল ছেড়ে দিয়েছি। পরে একদম দুপুরের পরে ছেলেকে নিয়ে যাচ্ছিলাম ছাগল ধরার জন্য। আসলে চতুর্দিকে ধান ক্ষেত, মানে ছাগল গিয়েই ধান খাওয়া শুরু করে দেয়। ছেলের কাছে ছাগলটা দিয়ে তারপর আবার আমি গিয়েছিলাম আমার যাদের এখানে, গিয়ে দেখি তারা মসজিদের জন্য খিচুড়ি রান্না করতেছে। তো এখান থেকে তারপরে এসে ছাগল বেঁধে রেখে বাড়িতে চলে এসেছি। তো এসেই ডিম আর আলু সিদ্ধ করে ছেলেকে বসিয়ে দিয়েছি ছিলে দেওয়ার জন্য। আসলে আমার ছেলেটা ছোট মানুষ, রোজা থাকে, তারপরে অনেক সাহায্য করে আমাকে, ওর বাবাও সাহায্য করে। যেহেতু বিকেলবেলা একটু কাজের ঝামেলা বেশি হয়ে যায়। তো সুন্দর করে আমি মশলা কষিয়ে বুটটা বসিয়ে দিয়েছি, মানে সব মশলাই দিয়েছি। তো এর ভিতরে একটু আলুও দিয়ে দিলাম যাতে একটু মাখা মাখা হয়। তো বুটটা সুন্দর করে আমি একটু ভুনা ভুনা করে নিচ্ছি। তারপর হচ্ছে বুটটা নামিয়ে ওই চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। একটু তেল, হলুদ, লবণ দিয়ে একটু সামান্য ভেজে তার ভিতরে ডিমগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ভেজে নিব। ডিমটা ভালোভাবে ভাজতে হবে আমাকে, কারণ স্বামী বলে ভালোভাবে ডিম না ভাজা হলে ডিম বোনা ভালো লাগে না। তো সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। এর ভিতরে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি দিলাম, আর আদা রসুন বাটা সব কিছু দিয়ে তার ভিতরে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর করে পানি দিয়ে তারপর মশলাটা কষাবো। আসলে রমজান মাসে তেমন ভিডিও দিতে পারতেছি না, মানে ভিডিও দেই না বড় ভিডিও, যদিও রিলস না দিলে কেমন হবে এই জন্য 3-4টা করে শুধু রিলস দেওয়া হয়। তো মশলাটা কষিয়ে তারপর হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আর এদিকে আমি বড়াও বসিয়ে দিয়েছি, বড়া বলতে পেঁয়াজু যেটাকে বলে আর কি। তো আমি একটু উল্টাপাল্টা করে নিচ্ছিলাম। তো ফ্রাই প্যানে অনেক তেল লাগে, মানে ভাজাভাজি করতে, ডুবা তেলে ভাজাভাজি না করলে মনে হয় আমার কাছে তেমন একটা সুন্দর হয় না ভাজা। তো বেগুনির জন্য হচ্ছে আমি আগেই ব্যাটার রেডি করে রেখেছিলাম বেসনের। তো ওর ভিতরে চুবিয়ে চুবিয়ে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, বেগুনিগুলো ভালোই হয়েছে। তো কয়েকদিন ধরে বেগুনি ভাজতেছি, তেমন একটা ভালো হয় না, কি জন্য যে এমন হয়, তেলের জন্যই নাকি, মানে তেল মনে হয় কম হয়ে যায়। তো স্বামী বলতেছে ডুবো তেলে ভাজো না কি জন্যে। আর এদিকে হচ্ছে ছেলে কি বলে ডিমের চপ গুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে এপিট উপিট করে ভেজে নেব। ওর বাবা আমি আলুর চপ তারপর ডিমের চপ তেমন একটা পছন্দ করি না, কিন্তু ছেলে খুবই পছন্দ করে। আর যেহেতু রোজা থাকে এজন্য ওর আবদারটা রাখার চেষ্টা করি, ছোট মানুষ। তো সুন্দর করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এদিকে হচ্ছে স্বামী বসে পড়েছে ইফতারের কাটা বাছায়। তো সব কিছু কাটা বাছা করে রেডি করে স্বামীকে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সে সুন্দর করে মাখিয়ে নেবে। আর ইফতারের সময় এত কথা বলে লোকটা, বাপরে বাপ, মানে সারাদিন রোজা রেখে ইফতারের সময় তার পেঁচালে আমার মাথা ধরে, মানে সেই সুন্দর করে মাখাবে আবার কথাও বলবে। তার হাতের মানে মুড়ি মাখানোটা এত মজা, এজন্য সবসময় তাকে দিয়েই মুড়ি মাখানো হয়। তো সে রোজা থাকে, এমনিতেই মেজাজ হট, তারপরেও হচ্ছে মানে অনেকটাই সাহায্য করে আলহামদুলিল্লাহ। মানে এতটুকু হয়তো বা অনেক পরিবারের পুরুষ মানুষ করে না, তো সেই হিসেবে নিজেকে ভাগ্যবানই মনে করি। তো আল্লাহ যেন এরকমই রাখেন সব সময়। তো সবার পরিবারে আল্লাহ এরকম পুরুষ মানুষ দেখ, <laughs> সেটাই সব সময় দোয়া করি। তো যাই হোক, বাপ ছেলে দুইজন বসে পড়েছে মাখা জোকায়। তো একটা রেখে আরেকটা দেয়। <laughs> তো বেগুনি দিয়ে সব বড়া টড়া সব দিয়েছে, শেষমেশ হচ্ছে বুন্দাটা দিতে ভুলে গিয়েছিল, সেটাও দিয়ে নিল। এখন হচ্ছে খাওয়ার পালা। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল মুড়ি মাখানোটা, মজা করেই ইফতারটা করেছি। আর আমি শরবত খেলে আর আমার কিছুই খেতে ইচ্ছে করে না। যাই হোক, অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।